নদীয়ার কল্যাণী এইমসের সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত থেকে এমবিবিএস স্নাতক মেধাবীদের সম্মাননা প্রদান করলেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. AIIMS Kalyani তার ইতিহাসে এক গৌরবময় অধ্যায় পদার্পণ করল, যেখানে প্রথম সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে এইমস কল্যাণী ক্যাম্পাসে। উল্লেখযোগ্য অনুষ্ঠানে দু হাজার উনিশ ভর্তি হওয়া প্রথম এমবিবিএস ব্যাচের ছাত্রছাত্রীদের পাশাপাশি পিডিসিসি স্কলারদের স্নাতক ঘোষণা করা হয়। সমাবর্তন অনুষ্ঠানে ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানকে সম্মানিত করেন পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোস। অতিথি হিসেবে এছাড়াও উপস্থিত ছিলেন প্রতাপ রাও যাদব, ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, ভারতের বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রকের প্রতিমন্ত্রী, স্বাস্থ্য ও প্রশাসন ও শিক্ষা কেন্দ্রের আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ। মোট আটচল্লিশ জন এমবিবিএস ছাত্রছাত্রী ও নজন পিডিসিসি স্কলার সমাবর্তিত হয়। তাদের মধ্যে ডাক্তার কলরব মুখার্জি সেরা উত্তীর্ণ ছাত্র হিসেবে পদক লাভ করেন এবং আরও তিনজন কৃতি ছাত্রছাত্রীকে সম্মাননা প্রদান করা হয়। এই সমাবর্তন এইমস কল্যাণীর যাত্রাপথে এক নতুন অধ্যায় সূচনা করলো বলেই মনে করছেন বিশিষ্টজনেরা।
लौटना। समावर्तन के साथ ही व्यवहारिक जीवन में प्रवेश का शुभारंभ होता है। आज आप सबका दीक्षांत भी है और आज से ही आप सबका समावर्तन भी हो रहा है। लेकिन आपको ये याद रखना है कि विद्या का अर्जन करना निरंतर चलने वाले प्रक्रिया है। ये आपका शेष स्टेप नहीं है, शेष पाया नहीं है। विद्या प्राप्त करने की कामना रखने वाले विद्यार्थी कहलाते हैं। चिकित्सा विज्ञान के क्षेत्र में नित नई बदलाव होते रहते हैं। अपने अंदर के विद्यार्थियों को आप सदैव जीवंत बनाए रखें और नई शोध अनुसंधानों तथा चिकित्सा पद्धतियों के बारे में जानकारी प्राप्त करते रहें। आपके इस संस्थान का अत्यंत सार्थक ध्येय वाक्य है, स्वास्थ्यम सर्वार्थ साधकम, अर्थात स्वास्थ्य के आधार पर अन्य सभी लक्ष्य प्राप्त किए जा सकते हैं। हमारी भारतीय संस्कृति में सबके कल्याण और उन्नति की कामना की जाती है।